JEXPO এবং ভোকলেটের যারা ফর্ম ফিল আপ করেছো, তারপর রেজাল্টও আপলোড করেছো, ফিজ পেমেন্ট অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত দেখাচ্ছে পেন্ডিং আছে, ডকুমেন্টস ভেরিফিকেশনটা পেন্ডিং। তো আপনারা অভিভাবকরাও যদি এই ভিডিওটি দেখেন এবং তোমরা স্টুডেন্টরা যারা আমার ভিডিও দেখে থাকো তাদের সকলকে জানাতে চাইছি, আমার নাম Krishna Ghosh, আমি JEXPO VOCLET রিলেটেড বিগত কয়েক বছর ধরে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় ইউটিউব চ্যানেল রান করে আসছি এবং সবথেকে কারেক্ট ইনফরমেশন তোমাদের কাছে সঠিক সময়ে সহজভাবে তুলে আসছি। হাজারো স্টুডেন্ট আমাদের কোচিং থেকে সফলতা লাভ করেছে এবং আমার গাইডেন্সে আজকে একটা ভালো ভালো কোম্পানিতে চাকরি করছে। তোমরা দেখতে পাবে বিভিন্ন টাইম বিভিন্ন জব রিলেটেড আপডেট বা জবে আমরা জব প্রোভাইড করে থাকি, জব পেতে স্টুডেন্টদের সাহায্য করি। তো আজকে আমি তোমাদের কাছে এই তথ্যটা শেয়ার করতে চাই যে তোমরা চিন্তা করো না, যাদের ডকুমেন্টস এখনো পর্যন্ত ভেরিফিকেশন হয়নি তাদের ডকুমেন্টসটা আপলোড করার পর 20 to 25 days time নিচ্ছে, তার মধ্যেই তোমরা মোবাইলের মধ্যে একটা মেসেজ পাবে যে your document successfully verified. তারপর তুমি অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা আছে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করতে পারবে। এবছর কিন্তু ফি পেমেন্ট করার পরই সঙ্গে সঙ্গে কোনো প্রিন্ট আউট নিতে পারছি না, আমাদের অপেক্ষা করতে হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। এরপর কিছু স্টুডেন্টের অলরেডি ভুল হয়ে গিয়েছে, আমি তাদের উদ্দেশ্যে জানাতে চাইছি তোমরা চিন্তা করো না, ম্যাক্সিমাম প্রত্যেকটা এক্সামেরই একটা কারেকশন উইন্ডো দেওয়া হয়। আর এবছরও দেখছি যে সংখ্যায় ভুলটা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশন অর্থাৎ কারিগরি ভবনের তরফ থেকে এই ধরনের একটা সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হবে। এখনও হাতে যথেষ্ট সময় আছে, মাধ্যমিকের রেজাল্ট সবার হাতে আসেনি, তো সেই সমস্ত 2024-এর মাধ্যমিকের স্টুডেন্টরা এখনও কিন্তু আবেদন করতে পারছে না। শুধু মাধ্যমিক কেন, যারা ল্যাটারাল এন্ট্রিতে ভর্তি হবে, উচ্চ মাধ্যমিক সায়েন্স বা ভোকেশনাল স্টুডেন্টরাও আবেদন করতে পারছে না। আমি আপনাদের প্রত্যেকটি অভিভাবক এবং তোমাদের প্রিয় স্টুডেন্টদের বলবো, তোমরা চিন্তা করো না, কোথায় কোন ইউটিউবে কি বলছে না বলছে একদম ভেবো না, এই চ্যানেলটা ফলো করতে থাকো, কারেক্ট ইনফরমেশন পেয়ে যাবে। হাতে এখনও সময় আছে, তার মধ্যে যদি তোমরা মনে করছো যে স্যার আমাদের বাড়ির কাছে সবসময় ইনফরমেশন পায় না, আমাদের কাজটা একটু করে দিতে হবে, আমাদের অ্যাপ্লিকেশনটা আপনি একটু করে দিন, আমাদের ভুল হয়ে গেছে সেটার কারেকশন কিভাবে কখন কি হবে না হবে আপনাকে একটু দায়িত্ব নিয়ে করতে হবে, সেই সুবিধাটাও তখন নিতে পারো। এরপর দেখো একটা বিষয় জানিয়ে রাখছি, আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, এর মধ্যে আমাদের অফিসের যে সমস্ত স্টাফরা থাকেন ওনারা Counselling করে থাকে, ফর্ম ফিল আপ সমস্ত কিছু করে থাকে, আমাদের একটা পেড সার্ভিস হয়। দেখো সব জায়গাতে তো আমাদেরও সময়ের মূল্য আছে। যদি তোমরা মনে করো যে না স্যার আপনি নিজের হাতে কিছু করে দিন, Counselling, চয়েস ফিলিং, অ্যাপ্লিকেশন করা, ডকুমেন্টস রেডি করা, অল প্রসেসটা আমরা করে দিই, তার জন্য আমাদের একটা সামান্য সার্ভিস চার্জ থাকে। আমরা 2200 টাকা ফি নিয়ে থাকি। এই 2200 টাকা ফিজের মধ্যে কী কী সার্ভিস পাবে সেটাও একটু জানিয়ে রাখছি। এই যে অ্যাপ্লিকেশন হচ্ছে, অ্যাপ্লিকেশন আমরা করে দেবো, তোমাকে বাই ফোন বা ভিডিও কলে তোমাকে আমরা লাইনে নেবো, তারপর আমাদের থ্রু আমরা করে দেবো। প্রিন্ট আউট বের করা, তারপর যখন র্যাঙ্ক আসবে, র্যাঙ্ক আসার পর কলেজ সাজিয়ে দেওয়া, চয়েস ফিলিং করা, অনলাইনে পেমেন্টের যে সার্ভিস থাকে সেগুলি তোমাদের না থাকলেও তোমরা জাস্ট আমাদের পেমেন্ট করছো, ক্যাশেসেও পেমেন্ট করলে আমরা করে দিই। ইভেন যে ডকুমেন্টস রেডি করা, অনেকেই বলবে যে 2200 টাকাটা কিসের জন্য লাগে, তোমরা হয়তো জানো এটা যে যখন তোমরা অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট কোর্ট থেকে যদি বানাতে যাও, সেই হার্ড কপি কোর্ট থেকে বানাতে গেলে তোমাদের একটা ফি দিতে হয় উকিলকে। নর্মালি 250 থেকে 300 টাকা করে পার পিসে, দুটো সার্টিফিকেট হয় তাহলে ওখানেই 500 থেকে 600 টাকা চলে যাচ্ছে। একজন doctor medical fitness check up করবে তোমার, আমরা জাস্ট একদিন ডাকবো, আমাদের ডক্টরবাবু থাকেন, ওনারা তোমাদের full body medical check up করবেন, I test হয়, তারপর ব্লাড প্রেশার থেকে শুরু করে নর্মালি যে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আমরা রেডি করে দিই। তোমাকে কোথায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, কোথায় কোর্টে যাব, কোথায় উকিলে যাব, একটা যাতায়াতের পিছনে খরচা থাকে। একটা সাইবার ক্যাফেতে যাবে মিনিমাম 50 থেকে 100 টাকা নিয়ে থাকে। কলেজ অ্যাপ্লিকেশন করার সময় র্যাঙ্ক কার্ড বাইর করতে টাকা লাগে, তারপর কলেজ সাজাতে টাকা লাগে, সব কিছু মিনিমাম 50 থেকে 100 টাকা তো সাইবার ক্যাফে দিতেই হবে। এই জায়গায় আর কোনো হেডেক তোমাদের নেই, জাস্ট ওয়ান টাইম তোমরা পেমেন্ট করো, আমরা সম্পূর্ণ সার্ভিসটা দিয়ে থাকি, তার জন্য এই টাকাটা নেওয়া হয়ে থাকে। গভর্নমেন্ট যে ফিসটা নিচ্ছেন ওটা কিন্তু স্টুডেন্টদের কাছ থেকে নন ডিপেন্ডেবল কেস থাকে, ওটার ক্ষেত্রে তোমরা একবার পেমেন্ট করতেই হবে ফর্মের দাম। তো যাই হোক, আমি বলতে চাইছি এখনও যথেষ্ট টাইম আছে, যাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়নি তারা চিন্তা করো না, খুব শীঘ্রই তোমাদেরও ডকুমেন্টস ভেরিফিকেশন করে দেওয়া হবে। সামনে ইলেকশন চলে আসছে, প্রত্যেকটা গভর্নমেন্ট ডিপার্টমেন্টই খুব ব্যস্ত হয়ে পড়ে ইলেকশনের ডিউটি বা আদার্স অ্যাক্টিভিটির কারণে, তার জন্য প্রসেসটা একটু ডিলে হচ্ছে। বাট নর্মালি 20 to 25 ডেজের মধ্যে এটা একটা স্ট্যান্ডার্ড টাইমিং, এই স্ট্যান্ডার্ড টাইমিংয়ের মধ্যেই তোমাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেস এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা ভুল ডকুমেন্টস আপলোড করেছো তাদের জন্য কি রেকটিফাই করা হবে, কখন কারেকশন হবে সেই বিষয়ে আপডেট দেবো। যারা এখনো পর্যন্ত আবেদন করতে পারোনি, মানে মাধ্যমিক এবছরই যারা দিয়েছো বা উচ্চ মাধ্যমিক, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা রেজিস্ট্রেশন প্রসেসটা করে রাখো, ডকুমেন্টসটাকে পরে আপলোড করবে, তার জন্য সময় দেওয়া হবে তোমাদের, একদম নিশ্চিন্তে। যারা করতে পারছো না বা যারা ভুল করে ফেলছো অলরেডি, তারা যদি মনে করো যে না, আর যারা যে সমস্ত অভিভাবকরা আপনারা যদি দেখেন, যদি মনে করেন যে ছেলের বা মেয়ে ভুল করে ফেলছে সাইবার ক্যাফেতে গিয়ে ডকুমেন্টস রেডি করার ঝামেলা, এর থেকে আপনি করে দিন, সেক্ষেত্রে তখন তোমরা বা আপনারা কিন্তু সার্ভিস নিতে পারেন। আমি কোনো স্টুডেন্টকে ইনফ্লুয়েন্স করছি না যে তোমাদেরকে আমাকে টাকা দিয়েই করাতে হবে, আমি ফ্রি অফ কস্ট, আমি জেক্সপোর অলরেডি অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটি দেখে স্টেপ বাই স্টেপ করো। আমাদের WhatsApp Channel এ আমরা বলে দিচ্ছি কিভাবে তোমরা ডোমিসাইল সার্টিফিকেট করবে, কিভাবে TFW করবে, সব কিছু আমরা বলে দিচ্ছি। ইভেন অনলাইনে ইনকাম সার্টিফিকেট বা ডোমিসাইলের জন্য যখন অ্যাপ্লাই করতে হয় সেই প্রসেসটা কিন্তু আমরাই করে দিই, ওই 2200 টাকা ফিজ নিলে তখন। আর আমরা তো ভিডিও দিয়ে, আমি নিজে ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের, তোমরা যদি তো যাই হোক, আমি ভিডিওটি শেষ করার আগে সকলকে বলবো তোমরা চিন্তা করো না, তোমাদেরও ডকুমেন্টস খুব তাড়াতাড়ি ভেরিফাই হয়ে যাবে, তার জন্য অল্প কিছু টাইম লাগছে, কিন্তু এটা ভোটের পরই পুরো দমে কাজটা হবে। আর যারা এখনও আবেদন করতে পারোনি তারা যদি মনে করছো আমার গাইডেন্সের প্রয়োজন, সেক্ষেত্রে তোমরা অনলাইনেও আমার অফিসে আসতেই হবে, এটার কোনো মানে নেই, আমরাই তোমাকে অনলাইনে প্রসেস করে দেবো। ইভেন এই যে যারা কনফিউজ থাকো কোন কলেজটা ভালো হবে স্যার, কি নিয়ে পড়লে ভালো হবে, সেই সব কিছু গাইডেন্স, ইভেন প্লেসমেন্টের যে মানে সাপোর্ট, এই 2200 টাকার মধ্যে প্লেসমেন্টের সাপোর্টও তোমাদের থেকে যায়।
আমরা কোনো কলেজে তুমি পড়ছো, সেই কলেজ থেকে প্লেসমেন্ট না পেলে আমরা ভরসা করি না, আমি তোমাদেরকে ভরসা দেবো, আমি তোমাদেরকে সেই চাকরি পাওয়ার জায়গাটা দেবো। সেই সব কিছু সার্ভিসের জন্য আমাদের একটা সামান্য সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আমি কাউকে জোর করছি না, যদি আপনারা মনে করেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন। ছেলের বা মেয়ের একটা সঠিক গাইডেন্স পাওয়ার জন্য ভবিষ্যৎটা কোন দিকে এগোবে, সে একজন মেয়ের ক্ষেত্রে কোন ব্রাঞ্চটা নেবে, কোন কলেজটা ভালো হবে, কোন কলেজটা সব থেকে সেফটি তার কাছে, হোস্টেলটা কোথায় আছে সেই হিসাবে কলেজটা সাজানো, সেই সব কিছু কাজ আমি নিজের হাতে পাশে বসিয়ে রেখে বা ভিডিও কলে রেখে তোমাদেরকে করে দেওয়া হয়। এই সব কিছু সার্ভিস আমাদের অ্যাভেলেবেল আছে। আর যাই হোক, ভিডিওটি শেষ করার আগে বলবো, তোমরা যারা আবেদন করোনি তারা আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিওটি দেখে স্টেপ বাই স্টেপ নিজেরা বাড়ি থেকে আবেদন করতে পারো, বাট কোনো ভুল করো না। ফার্স্ট ইয়ারে এলিজেবল হলে মাধ্যমিকের স্টুডেন্টরা ফার্স্ট ইয়ারে করো, 10+2 সায়েন্স বা ভোকেশনাল বা আইটিআই স্টুডেন্টরা ল্যাটারাল এন্ট্রি বা ফার্স্ট ইয়ার বোধ দুটোতেই করতে পারো। একজন স্টুডেন্ট যদি মনে করো আমি দুটো অ্যাপ্লিকেশনই করবো, সেই সুবিধাটাও তোমাদের কাছে আছে, তোমরা সেটাও করতে পারো। আর যদি কোনো মনে কোনো প্রশ্ন থাকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে ডেসক্রিপশনে, সেখান থেকে পাঠাতে পারো। আমাকে হোয়াটসঅ্যাপে এবং ইনস্টাগ্রামে তোমাদের প্রশ্ন পাঠাতে পারো। ভিডিওটি ভালো লাগলে কি করবে, লাইক করবে, চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করো JEXPO VOCLET নিয়ে ভবিষ্যতের পরবর্তী আপডেটটি জানার জন্য। আর আবারও বলছি, ভিডিও শেষ করার আগে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন না করে থাকলে এক্ষুনি যাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে চ্যানেলটা ফলো করে দাও। প্রচুর আপডেট পাবে JEXPO ভোকলেটের অল ইনফরমেশন, ডিপার্টমেন্ট কি ডিপার্টমেন্টে কি পড়ানো হয় তার প্রত্যেকটা ল্যাব রিলেটেড ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি সব কিছু শেয়ার করছি। Thank you, ভিডিওটি শেষ করলাম, পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। Thank you.